শীতের সকালে আমার মন ভালো করে দেয় মিষ্টি রোদ, একদম মনটা ফুরফুরে হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি একটা নতুন ডেইলি ব্লগ। আশা করি সবাই আমার ব্লগেই চোখ রাখবেন। সকালে প্রায় 10:30টার দিকে ঘুম ভেঙেছে। তারপরে উঠে ফ্রিজ থেকে একটা ফ্রোজেন পরোটা বের করে ভেজে নিলাম, আর সেই তাওয়াতেই একটা ডিম পোচ করে নিলাম। কার কার পরোটা ডিম পোচ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিম পোচটা করতে গিয়ে কী এক বিপদে পড়েছি, শুধু পানি ছিটকাচ্ছিল, কি মহা বিপদ, আর তেল এসে হাতের মধ্যে পড়ছিল বারবার। যাই হোক, ডিম পোচ করে চায়ের জন্য একটু পানি বসিয়ে এদিকে নাস্তাটা সেরে নিলাম। নাস্তা করতে করতে ভাবছিলাম আজকে কি রান্না করব। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি দূরে খুব কুয়াশা, অবশ্য পরিবেশটা খুব ভালোই লাগছিল। আর এদিকে আমার চার পানিটা গরম হয়ে গেছে। আজকে প্রথমবারের মতো এই সিলনের রেডি টিটা খাবো, দেখা যাক কেমন মজা হয়। খাওয়ার পর মনে হচ্ছিল আমি এত সুন্দর চা বানাতে পারি না, বেশ দারুণ ছিল। আমার বর এই চাটা এনে দিয়েছে, কারণ আমি যেন ঘুম থেকে উঠে কষ্ট করে চা বানিয়ে খেতে না হয়, কারণ আমি খুব ভয়ে আছি শীত পড়লে আমি কি করব না করব সেই নিয়ে। যাই হোক, চাটা খাওয়ার পরে দুপুরে রান্নার প্রস্তুতি, চাল ধুয়ে প্রথমে রাইস কুকারে বসিয়ে দিলাম। ভাতটা রাইস কুকারে চাপিয়ে দেওয়ার পর এদিকে গতকাল রাতে কি বাজার এনেছে আমি দেখিনি, এনে সে ফ্রিজে রেখে দিয়েছিল। তারপর একে একে বাজারগুলো বের করছিলাম। আচ্ছা, আপনারা কি ভিডিওতে খেয়াল করছেন আমার রান্নাঘরে কত সুন্দর রোদ? বেশ ভালো লাগে আমার কাজ করতে। সবজিগুলো সব বের করে একটু ফটোশ্যুট করে নিলাম, বেশ ভালো লাগছে তাই না? যাই হোক, এদিকে তরকারি কাটা শুরু করে দিয়েছি। আর ভাবছিলাম কি মাছ দিয়ে রান্না করা যায়। নতুন আলু, সিম আর টমেটো দিয়ে আজকে একটু মাছের ঝোল রান্না করব। খেতে আমার বেশ দারুণই লাগে। একে একে সব সবজি কেটে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে গুছিয়ে কাজ করলে সব কাজই সহজ হয়ে যায়। আজকে রান্নার এত তাড়াহুড়া নেই, যেহেতু একটা তরকারি রান্না করব। আর আম্মু চিটাগং থেকে আসার সময় মাংস তরকারি দিয়ে দিয়েছিল, সেখান থেকে গরুর মাংস আছে। এই যে মাছগুলো দেখছেন, এগুলো আমার শাশুড়ি মা দিয়েছে আমাদেরকে। আসার সময় ছোট ছোট প্যাকেট করে দিয়ে দিয়েছিল, যেন এসে কোনো কষ্টই করতে না হয়। আসলে মায়েদের ভালোবাসা অন্যরকম হয়। আমার মাও আমার জন্য অনেক কিছু গুছিয়ে গুছিয়ে দিয়ে দেয়। তারপরে আমার বাটাবাটির যন্ত্রটা বের করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন যেহেতু বাসায় ছিলাম না, সব কিছুই নোংরা হয়ে আছে। মশলা বেটে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা অন্যরকম হয়, যারা খান তারা অবশ্যই জানেন। মাছগুলো একে একে তুলে নিলাম, খুব বেশি একটা ভাজিনি, বেশি একটা ভাজলে এই মাছ ভালো লাগবে না। তারপর রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখানে বলছি না কি মশলা দিয়ে রান্না করছি, কারণ এখানে রান্না শেখানোর কিছু নাই। আমি যেহেতু নতুন রাঁধুনি, আপনারা দেখেই বুঝতে পারছেন কি করছি না করছি। অনেক দিন আব্বু আম্মুর কাছে ছিলাম, তাই যখন রান্না করছি তখন আম্মুর কথা খুব মনে পড়ছিল। যখন আম্মুর কাছে থাকি, মা মেয়ে দুজনে একসাথে রান্নাঘরে কাজ করি আর গল্প করতে থাকি, বেশ ভালো লাগে। আর যখন দূরে চলে আসি তখন ভিডিও কলে কথা ছাড়া কোনো উপায় নেই। এদিকে কিছু থালবাটি জমা হয়েছে, সেগুলো ধুয়ে নিলাম। আর ওদিকে তো আমার রান্না হচ্ছেই, ঝটপট কাজ করে নিচ্ছিলাম, কারণ 1টা বাজে আমার সাহেব আবার চলে আসবে। শীতের সকালে আসলে কাজ করে এগিয়ে যাওয়া যায় না। কাজ আমার পিছনে দৌড়ায় নাকি আমি কাজের পিছনে দৌড়াই সেটাই বুঝতে পারি না। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। আর গতকাল রাতে অনেকগুলো ধনিয়া পাতা এনেছিল, পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম যেন নষ্ট না হয়ে যায়। এবার তরকারিতে ঝোলের পানি দিয়ে দিলাম, যতটুকু পরিমাণে আমার ঝোল প্রয়োজন। একে একে রান্না হয়ে গেছে। কেমন লাগছে বলেন তো? দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে হালকা করে নাস্তা করে নিলাম। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।